চলুন আজকে দেখে নেব আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে আপনাকে নিয়ে, যারা নো কন্ট্যাক্ট নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন বা যারা বা যারা কন্ট্যাক্টে রয়েছেন, এই রিডিংটা তাদের জন্য, সবার জন্য এই রিডিংটা একবার একটা quick energy update. চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে আপনাকে নিয়ে। ওকে, টু অফ সোর্ডস, একটা কার্ড আনফোল্ড হয়েছে, eight of cups, okay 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 card, queen of pentacles, আর একটা কার্ড আনফোল্ড হয়েছে, এইট অফ সোর্ডস। আমি আর একটা কার্ড নেব, তারপর আমি রিডিং শুরু করব। ওকে, দুটো কার্ড বেরিয়ে এসেছে, ঠিক আছে, আমি দুটো কার্ডই নিয়ে নিচ্ছি। একটা the moon, আর একটা কার্ড হচ্ছে এইস অফ ওয়ান্ডস। ওকে, চলুন, আর বটম অফ the deck হচ্ছে নাইন অফ সোর্ডস, দেখে নিন। আচ্ছা, আপনার পার্টনার কারেন্টলি মানে এই মুহূর্তে যেটা বলবো, উনি না কনফিউজ রয়েছেন, উনি মানে ঠিক করতে পারছেন না যে কোন ডিরেকশনে যাবেন, কোন ডিরেকশনে গেলে ওনার ঠিক হবে। দেখুন, ওনার চোখে একটা কাপড় বাঁধা রয়েছে, যার জন্য উনি বুঝতে পারছেন না যে কোন ডিরেকশনে গেলে বা কোন দিকে গেলে ওনার জন্য সেটা সঠিক হবে। আপনাকে নিয়ে যেটা কারেন্ট ফিলিংস, মানে উনি আপনার দিকে যাবেন কি যাবেন না, এই নিয়ে উনি একটা কনফিউজড রয়েছেন এই মুহূর্তে ওনার যেটা এনার্জি। আর এইট অফ কাপস, উনি ভাবছেন যে আপনি হয়তো ওনাকে ছেড়ে এগিয়ে যাচ্ছেন, মানে এটা বেসিক্যালি যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন এটা তাদের জন্য। উনি ভাবছেন যে উনি আপনাকে অফার দিতে চাইছেন, কিন্তু আপনি আর সেদিকে দেখছেনও না, আপনি আপনার রাস্তায় চলছেন, আপনি আপনার যা লাইফে উদ্দেশ্য আপনি সেই দিকে চলে যাচ্ছেন, মুভ অন করছেন, ওনার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। উনি যে প্রপোজালটা দিচ্ছে আপনাকে সেদিকে আপনি দেখছেনও না। এটা ওনার এই মুহূর্তে আপনাকে নিয়ে কারেন্ট ফিলিংস। আর যেটা ওনার মনে হচ্ছে কুইন অফ পেন্টিকলস, উনি মনে করছেন যে আপনি এখন স্টেবল পজিশনে রয়েছেন, মানে আপনার এখন যা সিচুয়েশন বা আপনি যে পজিশনে রয়েছেন আপনার এই মুহূর্তে কাউকে দরকার নেই, আপনি একাই যথেষ্ট, আপনার পার্টনারকে আপনার দরকার নেই। এটা আপনার পার্টনার পার্টনার আপনাকে নিয়ে ভাবছে, উনি ভাবছেন আপনার লাইফে তো সব কিছুই রয়েছে। দেখুন, ওনার লাইফে উনি ভাবছেন যে ওনার লাইফে তো সব কিছুই রয়েছে, আপনার লাইফে আপনার তো কোনো কিছু দরকার নেই, তাই ওনাকেও হয়তো আর আপনার দরকার নেই। উনি এই মুহূর্তে যেটা আপনাকে নিয়ে ভাবছেন। আর এইট অফ সোর্ডস, উনি এই এত কিছু ভাবনা চিন্তা করে উনি এখন যেই সিচুয়েশনে রয়েছেন, দেখুন চারিদিক থেকে উনি আটকে পড়ে আছেন।
এইখান থেকে ওনাকে কেউ একজন বলছে যে নিজের চোখের পট্টিটা নিজে খোলো, নিজের হাতের দড়িটা কিন্তু উনি নিজেই ছিঁড়তে পারেন, কিন্তু দেখুন উনি কিন্তু সেটা খুলছেন না। উনি মনে করছেন যে না, আমাকে এইভাবে আটকে রাখা হয়েছে। উনি এমনভাবে একটা সিচুয়েশনে স্টাক রয়েছেন, উনি বেরোতে পারছেন না। উনি ভাবছেন যে না, আমাকে আটকে দেওয়া হয়েছে, আমার আর এগোনোর কোনো রাস্তা নেই। কিন্তু উনি কিন্তু চাইলেই নিজে থেকে হাতের এই দড়িটি ছিঁড়ে, নিজের চোখের এই পট্টিটি খুলে উনি কিন্তু আপনার দিকে এগোতে পারেন। কিন্তু নিজে এত কিছু ভেবে নিয়েছে, ওনাকে একজন কেউ গাইড করছে, কিন্তু তার কথাও ওর ওনার কানে যাচ্ছে না। উনি দেখুন ওনার মতনই রয়েছেন, স্টাক ফিল করছেন। ওনার কাছে সব কিছু রয়েছে, উনি চাইলেই এখান থেকে বেরোতে পারেন, কিন্তু ওনার বেরোতে পারছেন না। এত নেগেটিভ থটস ওনার হয়ে গেছে আপনাকে নিয়ে এই মুহূর্তে। তবে দেখুন the moon, উনি ভাবছেন যে আমার মনে হয় এই মুহূর্তে এখান থেকে সরে যাওয়াই ভালো, আমার এখানে থেকে কোনো লাভ নেই, কারণ আপনি আপনাকে নিয়ে ব্যস্ত। আর আমার যেটা মনে হচ্ছে যে ওনাকে না কেউ মিসগাইড করছে, মানে উনি যে আপনার থেকে দূরে সরে যাওয়ার কথা ভাবছেন, এটা ওনাকে কেউ একজন মিসগাইড করছে, আপনার সম্বন্ধে ভুল ইনফরমেশন দিচ্ছে, যার জন্য উনি আপনার লাইফ থেকে সরে যাওয়ার কথা ভাবছেন। কিন্তু কিন্তু তার মধ্যেও উনি ভাবছেন যে না, আমি যদি একটু এফোর্ট নিই, আমি যদি একটু এগোই, তাহলে এই রিলেশনশিপটা আবার নতুনভাবে শুরু হবে। উনি দেখুন, উনি আবার এই নতুনভাবে রিলেশনশিপটাকে উনি শুরু করতে চাইছেন, এই রিলেশনশিপে উনি গ্রোথ চাইছেন, উনি মনে মনে সেটাই ভাবছেন। উনি ওনাকে অনেক কিছু বোঝানো হচ্ছে, অনেক নেগেটিভ অনেক কিছু বোঝানো হয়েছে ইন মানে পাস্টে, যার জন্য ওনার মধ্যে এত নেগেটিভ থটস চলে এসেছিলো। কিন্তু উনি মনে মনে এখন ওনার আশা, এখনও ওনার আশা রয়েছে যে উনি যদি কোনো রকম স্টেপ নেন বা উনি যদি এগোন, তাহলে এই রিলেশনশিপটা উনি আবার নতুনভাবে শুরু করতে পারবেন। তা আজকে quick energy update হয়ে গেল।